Hello friends, welcome to Earth Ex. বন্ধুরা, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এখানে প্রতিনিয়ত শর্ট এবং ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ নিউজগুলি আলোচনা করা হয় খুব অল্প সময়ে সহজ সরল ভাষায়। আজকে আমি আলোচনা করব পাকিস্তান থেকে আসা একটি নিউজ নিয়ে, যে নিউজে দাবি করা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ক্রিকেটার ইমরান খানের নাকি মৃত্যু ঘটেছে জেলের মধ্যেই এবং পাকিস্তান গভর্নমেন্ট এবং পাকিস্তান আর্মি এটা থেকে লুকিয়ে রাখছে, এরকম দাবি করছে বিভিন্ন আর্টিকেল এবং সোশ্যাল মিডিয়াও এই দাবিতে ঝড় তুলেছে পুরো পাকিস্তানের পলিটিক্স। প্রথমে এই দাবি করেছিল ইমরান খানের বোন, তারপর ইমরান খানের সমর্থকরা জেলের সামনে পৌঁছে যায়, কিন্তু এখনও পর্যন্ত ইমরান খানের কোনো ছবি, ভিডিও কোনো কিছুই প্রকাশ করেনি জেল কর্তৃপক্ষ বা ইমরান খানকে সামনেও নিয়ে আসা হয়নি। তার আইনজীবীরা বলছে যে অনৈতিকভাবে ইমরান খানকে আটকে রাখা হয়েছে এবং তার সাথে পরিবারের কোনো লোকের এক মাস ধরে দেখা করতে দেওয়া হয়নি, কোনো প্রকার খবরও ইমরান খানের পাওয়া যাচ্ছে না। বিভিন্ন আর্টিকেল, আনভেরিফাইড সোর্স থেকেও দাবি করছে যে ইমরান খানের হয়তো মৃত্যু ঘটেছে, আইএসআই অথবা পাকিস্তান আর্মি মিলে হত্যা করে ফেলেছে। কারণ যখন ইমরান খান সরকারে ছিল, প্রধানমন্ত্রী ছিল, তখন তার সাথে পাকিস্তান আর্মির সম্পর্ক একদম ভালো ছিল না। পাকিস্তান আর্মির বিরুদ্ধে বক্তব্য রেখেছে বহুবার ইমরান খান, তাই তাকে হাঁটিয়ে দেওয়া হয়েছে প্ল্যান করে এবং জেলেও ভরে দেওয়া হয়েছে 5 বছরের জন্য। তার পার্টিকে সাসপেন্ড করেছে, সে 5 বছর এখন ইলেকশন লড়তে পারবে না ইমরান খান নিজেও। তাই ইমরান খান একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব পাকিস্তানের রাজনীতিতে। কিন্তু ইমরান খানকে কি হত্যা করা হয়েছে এরকম কোনো 100% শিওর নয়। এটা শুধুমাত্র মন্তব্য করছে বিভিন্ন যে নিউজ আর্টিকেল আছে তারা এবং বিভিন্ন সোর্স, কিন্তু কোনো ভেরিফাইড তথ্য এখন আসেনি। এরকম দাবি ইমরান খানের পরিবার থেকেই করা হচ্ছে যে হয়তো তার সাথে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে পাকিস্তানের আর্মি বা আইএসআই। ইমরান খানের যে লিগাল টিম আছে, লয়ার আছে এবং যারা আত্মীয়, তারা মনে করছে যে ইমরান খানের সাথে কিছু একটা হয়েছে, তাই দেখা করতে দিচ্ছে না পাকিস্তান গভর্নমেন্ট এবং আর্মি। তো এটা তো হতেই পারে যে আর্মি এবং আইএসআই মিলে ইমরান খানকে জেলের মধ্যেই হত্যা করে দিল এবং পরে বলে দিল যে অসুস্থতার জন্য মারা গেছে। এটা হতেই পারে, কারণ ইমরান খান খুবই জনপ্রিয় ছিল পাকিস্তানের। কিন্তু ইমরান খান যখন সরকারে ছিল বা প্রাইম মিনিস্টার ছিল, তখন তার সাথে আর্মিরও সম্পর্ক ভালো ছিল না। আবার ডোনাল্ড ট্রাম্প সাথে মোটামুটি সম্পর্ক থাকলেও তারপরে জো বাইডেনের সাথে সম্পর্ক একদম ভালো ছিল না। আমেরিকার বিপক্ষে বহু মন্তব্য ইমরান খান করেছে এবং একটা ইন্টারভিউতে তো ডাইরেক্ট মানে যে সন্ত্রাসবাদীদেরকে তৈরি করার জন্য আমেরিকাকেই দোষী করে দিয়েছিল। তাই তার সাথে আমেরিকার গভর্নমেন্ট এবং পাকিস্তানের আর্মি কারোর সাথেই সম্পর্ক ভালো ছিল না, তাই তাকে বার করে দিয়েছে, প্রধানমন্ত্রীর থেকে হাঁটিয়ে দিয়েছে এবং তাকে জেলে ভরে রেখেছে। এরকম অ্যাটাক ইমরান খানের ওপর আগে হয়েছে। 2022 সালের নভেম্বর মাসে ইমরান খানের ওপর অ্যাটাক হয়েছিল এবং তার পায়ে গুলি লেগেছিল, কিন্তু সেবার তিনি কোনোরকম প্রাণে বেঁচে যান। এবার তারপর থেকেই সে জেলেই আছে। তাই এ ব্যাপারে কোনো নিশ্চিত খবর পাওয়া না গেলেও যদি পরবর্তী আপডেট কিছু উঠে আসে তার জন্য এই চ্যানেলটি ফলো করুন। আমি এখানেই ভিডিও বানিয়ে বলব।